আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ লটকন ভর্তা করব। লটকন পছন্দ করে না এমন পার্সন খুব কমই আছে। এটাকে তো আমরা লটকনই বলি এই ফলটাকে। এখনই সিজন, এই আম, জাম, কাঁঠাল, লিচুর সময় লটকনটাও বের হয়। তো অসম্ভব মজার, খুবই রসালো একটা ফল। এটাকে আরেকটু, এমনি এমনি তো আমরা লটকন খেয়ে থাকি, এটাকে আরেকটু মুখরোচক, আরেকটু সুস্বাদু, মজার করে তুলতে আমি লটকন ভর্তাটা করেছি। আমি তো আমার মতো করেই করেছি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন লটকন ভর্তাটা করা আপনাদের সাথে শেয়ার করি। লটকন ভর্তা করব, এটাকে তো আমরা লটকনই বলি। অত্যন্ত সুস্বাদু একটা ফল। এখন তো একসাথে আম, কাঁঠাল, লিচু সব কিছুই বেরিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা পাকা, একদম গাছ পাকা, টসটসে, বড় বড়, একদম সেরা লটকন। এটার ভিতরে একটু শক্ত বিচি থাকে, সেটা খাওয়া যায় না, এটাই এমনি চুষে রসটা খেতে হয়। অনেকটা লিচুর মতো, কত বড় বড় কোয়া। এই ভিতরের এগুলো ফেলে দিতে হবে, এগুলো কিন্তু খাওয়া যাবে না। আমি আরেকটা ছিলে দেখাচ্ছি। এই যে এভাবে এগুলো ফেলে দিতে হবে। এগুলো দিয়ে ভর্তা করব। লটকন ভর্তায় কিন্তু হাত দিয়ে চটকানো যাবে না, তাহলে এর থেকে কিন্তু এই যে জুসটা বের হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, একদম জুসি। তো লটকনগুলো এভাবে বেছে নিয়েছি। এমনি এমনি লটকন খাওয়া যায়, খুবই ভালো লাগে। তারপর এভাবে যদি একটু মাখিয়ে খান, দেখবেন টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি সামান্য, পুরোটা দেব না, সামান্য মরিচ গুঁড়ো, জাস্ট একটু মুখে হালকা ঝাল ঝাল লাগবে। আর এখানে অবশ্যই বিট লবণটা দিবেন, এতে টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। যদি লটকনটা টক থাকে তাহলে একটু চিনি দিবেন। যেমন আমি বাবুদের জন্য, বাবুদের রিকোয়েস্ট একটু চিনি দিচ্ছি। আমি খেলে হয়তো চিনিটা দিতাম না, এটা এমনি মিষ্টি মিষ্টি আর খুবই রসালো। তো বাস হয়ে গেল আমাদের, ভালোভাবে মিশিয়ে নিলেই লটকন ভর্তা।
এখানে শুকনো মরিচ গুঁড়ো না দিয়ে আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন। তো আমার কাছে শুকনো মরিচ গুঁড়োটাই বেশি ভালো মনে হয়। খুব ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল লটকন ভর্তা। এভাবে খেলে দেখবেন আসলে খুব ভালো লাগে একটু মাখিয়ে খেলে। এমনিতেও তো খাওয়াই যায় এবং ভালোই লাগে এমনিতেও। তো এভাবে একটু মাখিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে, অসম্ভব মজা লাগে। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন, যেন তারাও দেখার সুযোগ পায়। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এভাবে করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে।